আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি আগাম সিম চাষের পরামর্শ নিয়ে। আগাম সিম আমাদের দেশে কিন্তু অনেক বেশি দামে বিক্রি হয়। হ্যাঁ, তো আগাম সিম চাষ অনেক বেশি লাভজনক। আগাম সিম চাষ আপনারা কোন সময় চাষ করবেন, কোন কোন জাত লাগাবেন, কিভাবে মাদা তৈরি করবেন, মাদার দূরত্ব কতটুকু হবে, এক মাদায় কয়টা গাছ থাকবে, মালচিং পেপারে করলে কিভাবে করবেন, এই সমস্ত বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আজকে বিস্তারিত আলোচনা করব। হ্যাঁ, তো আসেন শুরু করা যাক যে আগাম সিম চাষ আপনারা হচ্ছে কখন শুরু করবেন। প্রথমে আমি হচ্ছে সময়টা বলে নিই। দেখেন, আমাদের দেশে আগে আগাম সিম চাষ করা হয়তো আপনার মূলত জুলাই আগস্ট মাসে। অনেকে আগস্টের শুরুতে শুরু করতো, আবার অনেকে কেউ কেউ জুলাই শুরু করতো একটু বেশি আগাম হিসাবে। তবে ইদানিং হচ্ছে আপনার কেউ কেউ জুন মাসেও শুরু করে দিছে আগাম সিম চাষ। আবার কেউ কেউ গত বছর গাছ লাগাইছিল, ওই গাছের সিম এই বছর পর্যন্ত বিক্রি করতেছে, এরকম ঘটনা ঘটতেছে। হ্যাঁ, তো আপনার আদর্শ সময় বলতে আপনার যেটা বোঝায় সেটা হচ্ছে আগাম সিম চাষের জন্য জুলাই আগস্ট মাস, এই দুই মাস হচ্ছে পারফেক্ট সময়, জুলাই মাস এবং আগস্ট মাস। আপনি আগাম সিম চাষ করলে অবশ্যই আগস্টের মধ্যে লাগাই দিতে হবে। তারপরে যদি আপনি সিম চাষ করতে চান তাহলে আগাম সিমের যে সমস্ত জাত আছে এইসব জাত না দিয়ে আরো কিছুদিন গ্যাপ দিয়ে 15 দিন বা এক মাস, সেপ্টেম্বরের শুরুর দিকে না লাগায় সেপ্টেম্বরের শেষের দিকে যেয়ে আপনি আমাদের দেশি যে বিভিন্ন ভালো জাতের সিম আছে, বিশেষ করে নলডক, এগুলো আপনি লাগাইতে পারেন, ওগুলো আপনি ভালো বাজার পাবেন। তো ওগুলো নিয়ে আলোচনা না, আলোচনা আগাম সিম চাষ নিয়ে। তো আসেন এখন আমরা জানি যে আগাম সিমের কি কি ভালো জাত আছে বাংলাদেশে। হ্যাঁ, তো আগাম সিমের ভালো জাতের মধ্যে আপনার আছে হচ্ছে কেরালা, অটো এবং কাশ্মীরি, তিনটা জাত, কেরালা, অটো এবং কাশ্মীরি। তো এখন এই তিন জাত থেকে আপনি কোনটা লাগাবেন, কোনটা আপনার জন্য উপযোগী, এটা নিয়ে আলোচনা করি। আসেন আমরা বাদ দিতে থাকি। হ্যাঁ, বাদ দিতে থাকি, তাহলে যেটা শেষে থাকবো ওইটাই আমরা চাষ করব। তো প্রথমে ধরেন অটো সিম। অটো সিম বাংলাদেশে অনেক বছর যাবত চাষ হয়ে আসতেছে আগাম সিম হিসাবে, এটা বেশ জনপ্রিয় একটা সিম। কিন্তু ইদানিং চাষিদের একটা অভিযোগ হচ্ছে অটো সিমে ভাইরাস হয়, মোজাইক ভাইরাস। হ্যাঁ, মোজাইক ভাইরাস হওয়ার ফলে অটো সিম চাষ করে চাষিরা সুবিধা করতে পারতেছে না, আর প্রোডাকশনও অন্যান্য যে আগাম সিমের জাত আছে সেগুলো থেকে তুলনামূলকভাবে অত বেশি ভালো হয় না। হ্যাঁ, যার ফলে এই অটো সিম চাষ আমরা কি করব, যদি ভাইরাস হয়ে যায়, মোজাইক ভাইরাস হয়ে কোনো ওষুধ নাই, তাহলে কি এটা চাষ করা যাবে? তাহলে এটা আমরাকে বাদ দিয়ে দিই ভালো চাষের জন্য, হ্যাঁ, আমাদের নিজেদের সুবিধার জন্য, তাহলে অটো সিম চাষ করা যাবে না। তারপরে 2 নম্বর আসেন কাশ্মীরি সিম। হ্যাঁ, কাশ্মীরি সিম আমি আসলে নিজে চাষের অভিজ্ঞতা নাই, তবে যারা চাষ করছে এদের কাছ থেকে আমি যতটা তথ্য নিতে পারছি সেটা হচ্ছে কাশ্মীরি সিম একটু নাবি জাতের, মানে এটা যখন দিনের দৈর্ঘ্য ছোট হয়ে আসে, তাপমাত্রা একটু কমে, তখন হচ্ছে এটাতে ফল ধরে, তার আগে এটাতে ফল ধরে না। এজন্য কাশ্মীরি সিমে কিন্তু যে কোনো সিমের থেকে প্রচুর পরিমাণে প্রোডাকশন হয়। অটো কেরালা সিম যে আছে এটার থেকেও বেশি ধরে। যারা চাষি আছে তাদের ভাষ্য বা তাদের কথা হচ্ছে কেরালা সিমের থেকেও এটার প্রোডাকশন বেশি হয়। কিন্তু এটা হচ্ছে আপনার একটু নাবি জাতের, দিনের দৈর্ঘ্য এবং তাপমাত্রা কম যখন হয় তখন এটাতে ফসল ধরে। তাহলে আপনি চাষ করবেন আগাম সিম, আপনি কি ওই প্রচুর পরিমাণে শীতের দিনে বা সিজনে এসে ধরে কোনো লাভ আছে? আপনার তো যেটা আগে আসবে সেটা চাষ করতে হবে। তাহলে কি কাশ্মীরি সিমকে আগাম হিসেবে চাষ করতে পারবেন? কাশ্মীরিও আগাম হিসেবে চাষ করতে পারবেন, কিন্তু একটু শেষে যেয়া, যারা আগস্টে বা আগস্টের শেষের দিকে লাগাবেন অথবা সেপ্টেম্বরে লাগাবেন তারা কাশ্মীরি করতে পারেন। কিন্তু অতি আগাম হিসাবে একেবারে অফ সিজনের সিম চাষ হিসেবে যদি এটা ওরকম লেট ভ্যারাইটি হয়, কৃষকদের ভাষ্য যদি ঠিক হয়, তাহলে এটা চাষ করা উপযোগী হবে না। হ্যাঁ, কিন্তু এটা আপনারা চাষ করবেন কখন? আগস্টে অথবা আগস্টের পরে। তাহলে আরেকটা সিম বাকি থাকলো, সেটা হচ্ছে কেরালা সিম। কেরালা সিম সম্পর্কে যদি আপনি বলতে বলেন তাহলে হচ্ছে কেরালা সিম এমন একটা সিম যেটা হচ্ছে দিবস নিরপেক্ষ। এটা আপনার দিনের দৈর্ঘ্য ছোট থাক, বড় থাক বা হচ্ছে যেমনই থাক, তাপমাত্রা কম থাক বেশি থাক, এটার তাতে কিছু যায় আসে না। এটা আপনি যখনই লাগাবেন, গাছের বয়স 45 দিন হয়েছে তো এটাতে সিম ধরা শুরু হবে, ফুল আসা শুরু হবে। আর হচ্ছে এটার আরো বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে আপনার যখন গরমের দিন থাকে তখন ফলন কিছুটা কম থাকে, ফলের সাইজ ছোট থাকে, ফলের কালার একটু কম সুন্দর থাকে। হ্যাঁ, কিন্তু যখন এটা শীতের দিন আসে প্রচুর পরিমাণে বেয়ারিং হয়, ফলের কালার আপনার উজ্জ্বল সবুজ রঙের হয় এবং প্রচুর পরিমাণে ফল ধরে, অনেক অনেক সুন্দর হয় আর কি, দিনের দৈর্ঘ্য এবং তাপমাত্রা কম থাকলে। তো তাহলে আমরা আলোচনা থেকে কি বুঝলাম যে অটো সিমে রোগবালাই হয়, কাশ্মীরিটা একটু নাবি টাইপের, কেরালার কোনো দিন দিন দিবস, কেরালা হচ্ছে দিবস নিরপেক্ষ, দিনের সাথে এটা সম্পর্ক নাই। তার মানে হচ্ছে আপনি আগাম জাত হিসাবে বা অফ সিজনে চাষ হিসাবে কেরালা সিমকে আপনি ফার্স্ট লিস্টে রাখতে পারেন, মানে লিস্টের প্রথমে রাখতে পারেন কেরালা সিমকে, প্রথম পছন্দ রাখতে পারেন। তাহলে জাত সম্পর্কে অবশ্যই আইডিয়া হয়ে গেছে, আপনি বুঝতে পারছেন নিশ্চয়ই যে আগাম সিম হিসেবে চাষ করতে চাইলে কোন জাত নির্বাচন করতে হবে। তো এখন জাতের বিষয় গেল, আপনার লাগানোর সময় গেল। এখন আসেন, ধরেন যে আপনি চাষ করার জন্য কেরালা সিম নির্বাচন করছেন, এখন কিভাবে চাষ করবেন? হ্যাঁ, আপনার হচ্ছে কেরালা সিম চাষের জন্য আপনার হচ্ছে লাইন থেকে লাইন, ধরেন আপনি মাদা করে চাষ করতেছেন বা ঝাড় করে, তাহলে লাইন থেকে লাইনের দূরত্ব দিবেন হচ্ছে আপনি 7 ফিট। এক লাইন থেকে আরেক লাইনের দূরত্ব দিবেন 7 ফিট, কমপক্ষে 6 ফিট। হ্যাঁ, এক মাদা থেকে আরেক মাদার দূরত্ব দিবেন আপনি হচ্ছে 6 ফিট। লাইন থেকে লাইন 7 ফিট, মাদা থেকে মাদা 6 ফিট। আর হচ্ছে প্রত্যেক মাদার সাইজ আপনি হচ্ছে কয়টা করে গাছ দিবেন তার উপর নির্ভর করবে। এখন আমার পরামর্শ যদি শুনেন তাহলে হচ্ছে আমি বলবো যে আপনি মাদার দৈর্ঘ্য প্রস্থ দিবেন হচ্ছে, দৈর্ঘ্য প্রস্থ দিবেন হচ্ছে আপনি 2 ফিট করে, গভীরতা দিবেন 1.5 ফিট। হ্যাঁ, দৈর্ঘ্য প্রস্থ 2 ফিট, গভীরতা 1.5 ফিট এবং এই মাদায় আপনি 2 টুকরি বা হচ্ছে 12 থেকে 14 কেজি পরিমাণে গোবর দিবেন, পচা গোবর, 6 মাস 1 বছর পুরানো পচা গোবর দিবেন। আর হচ্ছে এখানে প্রতি মাদায় আপনি 5 থেকে 6টা করে বীজ দিবেন, 5 থেকে 6টা করে বীজ দিবেন এবং 4 থেকে 5টা করে গাছ রাখবেন। একটা বা দুইটা গাছ যেটা দুর্বল হবে ওটা তুলে ফালাই দেবেন। হ্যাঁ, এই হিসাবে আপনি যদি চাষ করেন আপনার প্রতি শতাংশের জন্য 30 গ্রাম করে বীজ লাগতে পারে। আপনি 30 গ্রাম করে বীজ কিনবেন, তাহলে আপনার কম পড়বে না। হ্যাঁ, তারপর বীজ বপন করবেন কিভাবে? বীজ প্রথমে হচ্ছে রোদে শুকায় নেবেন 1 ঘন্টা 2 ঘন্টা, তারপর হচ্ছে ছায়া রেখে ঠান্ডা করবেন, অথবা ঠান্ডা না করলেও চলবে। আপনি হচ্ছে এই বীজ ভিজানোর কোনো দরকার নাই। যদি ভিজাইয়া করেন বা জার্মিনেশন করে করেন সেটা করতে পারেন, তবে অধিকাংশ চাষি হচ্ছে সিমের বীজ ভিজায় না। এরা কি করে, মাটির জু অবস্থায় সরাসরি মাটির মধ্যে পুঁতা দেয়, হাফ ইঞ্চি বা 1 কর নিচে মাটির নিচে পুঁতা দিলে এটা অটোমেটিক গজায় যায় যদি জু থাকে। আর যদি দেখেন যে আপনার মাটিতে জু নাই, তাহলে বীজ লাগানোর পরে একটু পানি ছিটাই দিলে গজায় যাবে। হ্যাঁ, আর যদি মাটিতে বেশি পরিমাণে ময়েশ্চার বা পানি থাকে তাহলে বীজ পচে যেতে পারে। তো সিম চাষে আপনার বিঘা প্রতি খরচ মোটামুটি আপনার উপর নির্ভর করবে, 1 বিঘা জমিতে কয় টাকা আপনি খরচ করবেন। কারণ সিম চাষে আপনার খুব বেশি খরচ হয় না। আবার আপনি যদি সবকিছু শ্রমিক দিয়ে করান, সবকিছু আপনার কিনা নিতে হয়, তাহলে আবার অনেক খরচ হইতে পারে। আপনার মোটামুটি হচ্ছে আপনার 40 থেকে 50 হাজার টাকা এরকম ধরে রাখতে পারেন, কারণ এখানে মাছা টাছার হাবিজাবির বিষয় আছে, সার বিষ কীটনাশক এসব আছে। তো সিম মোটামুটি আপনার 7 থেকে 8 মাস ফল দেয়, আর বিঘা প্রতি আপনার লাভ হইতে পারে 1 থেকে 1.5 লক্ষ টাকা, কোনো কোনো ক্ষেত্রে আর বেশি হইতে পারে, কমও হইতে পারে। বাজার দর, প্রোডাকশন সবকিছু মিলিয়ে এটা আপনার নির্ভর করবে। এখন মাদা তৈরি কিভাবে করবেন, আপনি মাদায় কি কি সার দিবেন? আমি কিছুক্ষণ আগে বলে দিছি যে আপনার মাদার দৈর্ঘ্য হবে 2 ফিট, প্রস্থ 2 ফিট, গভীরতা 1.5 ফিট। আর প্রতি মাদায় আপনি 2 টুকরি বা 12 থেকে 14 কেজি পরিমাণে গোবর দিবেন, পচা গোবর। হ্যাঁ, তারপর আপনি এখানে হচ্ছে যে কাজটা করবেন যে আপনার দানাদার কীটনাশক অবশ্যই দিবেন। এটা হচ্ছে আপনার মাদা প্রতি 5 থেকে 10 গ্রাম দিতে পারেন দানাদার কীটনাশক। দানাদার কীটনাশক সিমের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, কারণ সিমে একটা রোগ খুব ভয়াবহভাবে হয়, সেটা হচ্ছে আপনার নেমাটোডের আক্রমণ। নেমাটোডের আক্রমণ হলে কেমন হয়, আপনার গাছের শিকড় ফুলে যায়। হ্যাঁ, ওই নেমাটোড এক ধরনের কৃমির মতো পোকা আছে ছোট ছোট, ওইটা শিকড়ের ভিতর ঢুইকা ওখানে গাছের পানি চলাচল বন্ধ করে দেয়, যার ফলে ওখানে একটা বড় গিটের মতো হয়। তখন গাছ শিকড়ের মাধ্যমে কোনো ধরনের খাবার গ্রহণ করতে পারে না, গাছগুলা ঝিমিয়ে পড়ে দুর্বল হয়ে যায়, একসময় মারা যায়। এজন্য আপনার অবশ্যই প্রতি মাদায় দানাদার কীটনাশক দিতে হবে, যাতে আপনার ওখানে নেমাটোড না থাকে, নেমাটোড ধ্বংস হয়ে যেতে পারে। ভালো মানের দানাদার কীটনাশক কিনে আপনার 5 থেকে 10 গ্রাম হারে মাদা প্রতি দিয়ে দিবেন, আর হচ্ছে গোবর দিবেন।
এইভাবে আপনারা বীজ যদি ওখানে দিয়ে দেন, সাথে সাথে বীজ লাগাই ফেলতে পারবেন, অপেক্ষার কোনো প্রয়োজন নাই। মাদা তৈরির পরে সাথে সাথে লাগাই ফেলতে পারবেন। কিছুদিন পরে গাছ হবে, তারপরে ওখানে অল্প অল্প করে বিভিন্ন রকমের যে সার আছে, রাসায়নিক সার, এগুলো দিলে আপনাদের গাছে বয়স 45 দিন হইলেই ফলন আসবে। এখন কেউ যদি চান যে না আমি শুরুতে সার দিয়ে নিতে চাই, রাসায়নিক সার দিয়ে দেবো, তাহলে গোবর মাটি যখন আপনারা মিশাবেন তখন তার সাথে আপনি হচ্ছে টিএসপি 50 গ্রাম, 50 গ্রাম টিএসপি, 30 গ্রাম এমওপি, 20 গ্রাম ইউরিয়া, 20 গ্রাম জিপসাম এবং ওই যে দানাদার কীটনাশক অবশ্যই দিতে হবে 5 থেকে 10 গ্রাম। এই উপাদানগুলা দিয়া মাটিটা একটু উলট পালট করে সম্ভব হলে ওখানে একটা সেচ দিবেন বা পানি দিবেন, তারপরে রেখে দিবেন 12 থেকে 15 দিন। 12 থেকে 15 দিন পরে ওই গর্তটা আবার কোদাল দিয়ে কোবাইয়া মাটি উলট পালট করবেন, তারপরে ওইখানে বীজ রোপণ করে দিবেন। হ্যাঁ, দিলে এভাবেও হয়ে যাবে। এটা হচ্ছে আপনার সিমের বীজ লাগানোর প্রক্রিয়া। তো বীজ লাগানোর পরে আপনার বীজ থেকে যখন গাছ বের হবে, সেই গাছে আপনার হচ্ছে গোড়া পচা রোগ হইতে পারে কচি চারায়, আর হচ্ছে পোকায় পাতা খেয়ে ফেলতে পারে। গোড়া পচা রোগ হলে আপনার কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করবেন গাছের গোড়ার মাটি সব ভিজাইয়া। আর পাতা যদি খেয়ে ফেলে সেক্ষেত্রে আপনার রেলোথ্রিন, এসিমিক্স এই সমস্ত ওষুধ যদি স্প্রে করেন তাহলে এটাও বন্ধ হবে। আর সিমের বিভিন্ন ধরনের রোগ বালাই আছে, যেমন আপনার গোড়া পচা, পাতা খেকো পোকা, নেমাটোড, মোজাইক ভাইরাস, জাপ পোকা সহ আরো বিভিন্ন ধরনের পোকার আক্রমণ হয়। রোগ বালাই এবং পোকার আক্রমণ কি কি স্প্রে করতে হবে এটা নিয়ে আমি একটা পরে আরেকটা ভিডিও দেবো ইনশাল্লাহ, কারণ একটা ভিডিওতে সবকিছু বললে ভিডিও অনেক বড় হয়ে যায়। তো আজকে শুধুমাত্র বীজ রোপণ পর্যন্তই বললাম। আর হচ্ছে সিমের মাচা করার ক্ষেত্রে আপনার হচ্ছে মানুষের সমান উঁচা করে মাচা করলে বা হচ্ছে নিচ দিয়ে মানুষ হাইটা যাওয়া যায় এমন মাচা করলে ভালো হয়। তো এগুলো আপনারা মাথায় রেখে আপনারা যদি কারো কেরালা সিম বা আগাম সিম চাষ করার আগ্রহ থাকে আপনারা সেটা করতে পারেন। আপনারা এটা অনেকে জেনে থাকবেন যে আগাম সিম আপনার পাইকারি আপনার 100 টাকা থেকে 250 টাকা কেজি পর্যন্ত বিক্রি হয় আমাদের দেশে। প্রতি বছর এরকম ভালো বাজার থাকে। তো এই বছর ভালো বাজার এখন যারা বিক্রি টিক্রি করতেছে এরা পাইতেছে, আর সামনে যারা সিম তুলবেন এরাও ইনশাল্লাহ ভালো বাজার পাবেন। তো আমাদের কাছে কেরালা এবং কাশ্মীরি দুই জাতের সিমের বীজ আছে, এই যে এখানে দেখতেছেন এগুলো হইতেছে আপনার কেরালা সিমের বীজ। হ্যাঁ, কেরালা সিমের বীজ অনেক হৃষ্টপুষ্ট, অনেক ভালো। আর আমাদের এই যেখানে নিচে আপনার কাশ্মীরি সিমের বীজ আছে, এই যেগুলো আছে কাশ্মীরি সিমের বীজ। তো আপনাদের যদি কারো এই সিমের বীজ লাগে আগাম সিমের, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের যে কোনো জায়গায় এগুলো নিতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।